বলা হয়ে থাকে সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। জানি না কথাটা কতটুকু মিলল এ ব্যাপারে, যে আজকে একেবারে বরাবর টাইমে মরমীর বাচ্চা এসে হাজির। কিন্তু ঘটনা হয়েছে আজকে তেমন কিছুই নেই, মাছ মাংস তো নাই, তাছাড়া তরকারির অবস্থাও দুর্বল। এই যে একদিকে করছে আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আরেকদিকে আলু ভর্তা, আরেকদিকে ডাল। তো ওই যে যিনি তরকারির কথা চিন্তা করেন অতটা জ্ঞান খরচ করেন না আর কি, বা বুদ্ধি বিবেচনা খরচ করেন না, অথবা নিরুপায়, মানে উপযোগিতার হয়তো ঘাটতির কারণেও এমন হতে পারে কখনো কখনো। মানে যেমন আলু তো করলার সাথেও আছে, তাইলে আর বাড়তি কিন্তু আলু ভর্তা করার আসলে কোনো মানে হয় না। কিন্তু এই কথাটা বোঝানো যাবে না যতই বলা হোক না কেন। তো এই আর কি। এখন মরমীর বাচ্চা কাউ কাউ করতে থাকবে, ম্যাও ম্যাও করতে থাকবে, আর আমি শুধু তাকে সান্ত্বনা পুরস্কার দিয়ে যাব আর কি। কারণ আজকের কোনো কিছুই তাদের খাবারের তালিকায় নাই। সকালবেলা হঠাৎ করে মরমী আইসা রুটি খেয়ে গেছে আমার থেকে। আমি মনে হয় বেলা 10:30টার দিকে নাস্তা করতেছিলাম আর কি। ওই রাতে 2টা বাজে ঘুমাইতে গেছিলাম আর কি। তো ঘুম আসতে আসতে প্রায় 2:30, এর মধ্যে 5টা বাজে আবার ঘুম ভেঙে গেছে হঠাৎ, কেন জানি, একটা না হয় না আর কি ঘুমটা। তো টয়লেটে গেলাম, ছোট বাইরে গেলাম, গিয়ে আবার শুইলাম। তারপরে ওই যে 10টা বেজে গেছে গো জাগতে জাগতে। তো নাস্তা খাইতে আসতে আসতে হাত মুখ ধুয়ে ওই বহির্জ কাজ সেরে 10:30 বেজে গেছে। মনে হয় না মরমী আর আসবে। এখন আরেকজন এসে উপস্থিত। এখন এদেরকে কি করে সামলাই, কিছুই দিতে পারবো না। কিন্তু ওদের মায়াবী চোখে আমার দিকে যখন তাকিয়ে থাকবে, আমার তো বুক ভেঙে খান খান হয়ে যাবে।
নাই নাই নাই, কিছুই নাই, না মাছ আছে না মাংস আছে, কিছুই নাই। অতএব ম্যাও ম্যাও করে কোনো লাভ নেই। হয় বিদা হ, না হয় আমার এখানে চুপ করে বসে থাকতে পারো, কিন্তু জ্বালাতন করতে পারবে না। মেজাজ খারাপ হয়ে যাবে একে দুইয়ে তিনে। একটা ভিডিওর কথা মনে পড়লো, টিকটকের। এই লোকের বেশ কয়েকটা ভিডিও দেখা হয়েছে আমার। এ কি করে? সাহায্য করে, মানে গরিব অসহায়দেরকে সাহায্য করে আর কি। একদিন দেখলাম এক ছেলে ওই সম্ভবত সৎমায়ের ঘরে থাকে, ওখানে কদর না হওয়াতে বেরোয় আসছে আর কি। তো রোডের পাশে এক চালা ঘর তুলে কোনো রকমে ঝুবড়ি জাবড়ি দিয়ে থাকা শুরু করছে দুই ভাই মিলে। তো এক ভাই কাজ করে, শ্রমিকের কাজ, আরেক ভাই ঘরে থাইকা লেখাপড়া করে আর রান্নাবান্নার কাজটা করে আর কি, একেবারে রোডের সাথে, ওই সরকারি জায়গায় আর কি, অন্য কারো জায়গায় তো ঘর তুলতে দিবে না। তো ওখানে কি করলো, এই লোকে গিয়া মানে সাহায্য করার চেষ্টা করতেছে আর কি। তো টিন দিয়ে ওই ওরা যেই মাপের যেই সাইজের একটা ঝুপড়ি তুলছিল ওই সাইজের মধ্যেই টিন দিয়ে, এই যে এক ধরনের নীল টিন পাওয়া যায় বাজারে, ঘরটা তুলে দিছে আর বাজার সদাই কিছু করে দেয়। এখন কথা হইছে, আমাদের ইসলামের কথা বলি। ইসলামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার ডান হাতের সাহায্যের কথা যেন বাম হাতে না জানে, এভাবে সাহায্য করতে বলছে, অর্থাৎ গোপনে সাহায্য সহযোগিতা দান সদকা যত গোপনে করা যায় ততই উত্তম। হ্যাঁ, তবে দুনিয়াবি চিন্তায় সবসময় এটা হয়তো রক্ষা করা মেনটেন হয় না, কিন্তু তারপরও চেষ্টা করা উচিত। কিন্তু তো সেই মেনটেন্যান্সের দিক থেকে কিন্তু এটা এক ধরনের লোক দেখানোই বলা যায়। মানে আপনি একজনকে দান সদকা করবেন, এটা আরেকজনকে দেখানোর দরকার নেই, কিন্তু এখন তো দেখায়, সোশ্যাল মিডিয়ার কারণে দেখায়, এক ধরনের ধান্দাবাজি হয়ে গেছে। যেমন লোক দেখিয়ে ধান্দাবাজি করতে গিয়ে মনে করেন ৫,০০০ টাকা খরচ করে, কিন্তু একটা ভিডিওর মাধ্যমে সে বছর পর বছর যুগের পর যুগ এটা দিয়ে টাকা কামাবে। এই যে যত ভিউয়ার বাড়তে থাকবে, হ্যাঁ, আর এটার সাথে বিজ্ঞাপনে ভিডিওটা যত বছর চলতে থাকবে, এই শুধু টাকা কামাইতে থাকবে। তো ৫,০০০ টাকা খরচ করে দেখা গেছে সে লাখ লাখ টাকাও কামাবে। তো তাইলে আর দয়া সদগার কিন্তু, দয়া আর সদগার কথা কিন্তু আর এখানে গুরুত্ব পায় না, এটা একটা ব্যবসা হয়ে যায়। আচ্ছা, এই ব্যবসার কথা ধরেও নিলাম, মেনে নিলাম। এরপরে কি করে সে, ওই কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতো একটা অবস্থা করে। বারবার কি করে, আজকে কি খাইছো তো জিজ্ঞাসা করে। তো সকালবেলা ও বলে যে কিছুই খাইতে পারি নাই। বলে যে কিছুই খাইতে পারো নাই, কি বলে, হায় হায়, এরকম নানানভাবে একটা নাজেহাল পরিস্থিতি সৃষ্টি করে। অর্থাৎ যে কথাটা বলতে লজ্জা লাগে, যে বলে মানে বলনেওয়ালার লজ্জা লাগে, তাকে যদি পুনরায় ওই কথাটা বলতে বাধ্য করা হয় তাহলে ওর মনের অবস্থাটা কি দাঁড়ায়? যতবার একই কথা প্রশ্ন করা হয় সে ততবারই কিন্তু লজ্জিত হয়। তো এটা তো যাই না বুঝে একরকম মানে একটা হ্যারাসমেন্ট করা, একটা ক্রিটিসাইজ করা কিন্তু লোকটাকে বা মানুষটাকে। তো এভাবে দেখলাম যে ওই দুইটা মেয়েকেও দেখলাম একদিন সাহায্য সহযোগিতা করতেছে, বাজার থেকে তেল চাল নুন ডাল এগুলো নিয়ে কিনে দিছে। আর দুইটা বোন, এক বোনকে জামাই বের করে দিছে, একটা সন্তান আছে, গরিব আর কি, অত্যন্ত গরিব। ওই আত্মীয় স্বজন যা আছে আশেপাশে তারাও এই একই রকম গরিব, তো কে কাকে সাহায্য করবে? তো জিজ্ঞাসা করতেছে সকালবেলা কি খাইছো, বলে যে মুড়ি আর চানাচুর দিয়ে খাইছে। তখন দুপুর হয়ে গেছে, মনে হয় ১টা ১:৩০ ২টা বাজে। তো বলে যে এখনো ভাত খাওয়া নাই? বলে যে ভাত রান্না হয় নাই। তো এই কথাটা সে এই যে ৮-১০ মিনিটের ভিডিও হবে মানুষ সম্ভবত, এর মধ্যে কতবার যে জিজ্ঞাসা করলো এই কথাটা, ঘুরিয়ে ফিরিয়ে এ নিয়ে বেনিয়ে নানানভাবে একই কথা বারবার জিজ্ঞাসা করে। অর্থাৎ সে দান সদকা যা করে তার থেকে ১৪ গুণ ক্রিটিসাইজ করে, সমালোচনা করে বা ওরে নাজেহাল করে, বারবার একই কথা জিজ্ঞাসা করে। তো বলেন এগুলোর মানে কি? তো এই যে প্রত্যেকটা জিনিসের একটা যথার্থতা চাই। আপনি একটা কাজ করবেন, কাজটা সুন্দর করে গুছিয়ে করবেন। আপনি একবার হয়তো জিজ্ঞাসা করছেন যে সকালবেলা কি খাইছো, বাস এটা খাইছি। এটা নিয়ে হাই উত্তাস হাপিত্তাস করারও দরকার নাই, কারণ তুমি জানো ব্যাপারটা কি। তুমি গেছো, অন্য কথা বলো, হাসি ঠাট্টার কথা বলো, তো ওদেরকে কিভাবে উজ্জীবিত করা যায়, ওদের মনে কিভাবে খুশি জন্মানো যায় বা খুশি আনা যায়, হাসি খুশি করা যায়, এটা চেষ্টা করতে হবে। কিন্তু উল্টা আরও নাজেহাল করে দেয়, বারবার একই কথা জিজ্ঞাসা করে, লজ্জিত করে দেয়। তো মানুষের বিবেক বুদ্ধি যে কোথায় কে জানে। তো এগুলা কি উপকার বলে? এগুলা উপকারের নামে বরঞ্চ অপকার করা।
এই আর কি, এই কথাটা বলতে মন চাইলো তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি কথাটা। তো এবার পুনরায় আবার ওই যে মরমীর বাচ্চাদের কাছে আসি। ওরা কথা শুনতে শুনতে এখন ঝিমিয়ে গেছে, হ্যাঁ মানে বিরক্ত হয়ে গেছে আর কি একরকম। তো এখন ঝিম মেরে গেছে। এখন আজকে তো কিছু দেওয়ার নাই, ওরা তো ওদেরকে তো হয়তো একেবারে মানে স্ট্রিক্টলি বোঝানো যাবে না যে ভাই নাই চলে যাও, কিন্তু এটা তো বোঝানো যাবে না। ওরা লোভে লোভে থেকে যাবে যতক্ষণ পর্যন্ত ওদের অন্তরে সায় না দিবে। মরমী আসছে, মরমী দেখা আজকে দুইবার পাইলাম। দেখছেন অভিজ্ঞতা কি কম, বয়স কি কম। মরমী আসছে, আয়সা আমার দিকে তাকাইছে, আমি ওর দিকে চোখে চোখ রেখে বলছি মরমী মাছ নাই, বাস ও কথা বুঝে গেছে, ওই যে হাইটা চলে গেছে। তো এটা কি অভিজ্ঞতা? না বোঝার মধ্যেও কিন্তু অভিজ্ঞতার দাম আছে। ও চলে গেছে, বলার সাথে সাথে বুঝে গেছে কথাটা। অভিজ্ঞতা বিষয়টা এমন, যেমন জল থেকে বল চেয়ে নিতে হয় না, জলে যে বল আছে এটা সবাই জানে। বিষয়টা অনেকটা এরকম, আপনি জল পান করবেন, শরীরে শক্তি পাবেন। আপনার শরীর যত জল শূন্য থাকবে ততই বেশি শক্তি পাবেন। তো জলে যে বল এটা সবাই জানে, সাধারণ ব্যাপার। অভিজ্ঞতাটা এমনই, মানে যত বয়স যাবে, যত দেখা যাবে, যত বোঝা যাবে, যত চেনা যাবে, ততই অভিজ্ঞতা বাড়বে। ওরা তখন আমার দিকে মাছের মতো তাকাইছিল, চোখের পাতা বা পলক না ফেলে। আহ, বেচারা চলে যাইতেছিল, আবার আইসা পুনরায় ভাতের মধ্যে একটু মুখ দিয়ে চাইছে, খাওয়া যায়নি, পরে আবার মুখ সরাই নিয়ে ওই ওখানে বসে রয়েছে। আহ, কি দুঃখ, কি কষ্ট, আহারে কি করতাম বলো, আমার তো উপায় নেই। ভাগ্য খারাপ তোমাদের আজকে। আমার খাওয়া প্রায় শেষ, আর দু চার লোকমা আছে, তো এরপরে ডাল খাবো। তো ঠিক আছে, খোদা হাফেজ, ভালো থাকেন, ভালো রাখেন।